হ্যালো বন্ধুরা, শুভ বিকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও তোমাদের জয়া বোন অনেক অনেক ভালো আছি। আমার জয়া ঘোষ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আবার আসলাম তোমাদের সামনে। আর দেখো আমি কোন ঘরটার থেকে ভিডিও শুট করছি, দেখতে পাচ্ছ? যেদিন আমার ঘর ছিল না, বাড়ি ছিল না, এই ঘরটাতে আমি তখন থাকতাম, এটাতে রান্না করতাম সেই ঘরটার থেকে। এই ঘরটার মায়াকে ছাড়তে পারি বলো? এই ঘরটাতে এখন আমি কারখানা ঘর বানিয়েছি, কেননা দোকানের যেগুলো জিনিসপত্র বানাই সব এই ঘরে বানাই আর কি। তো আমি এখন না সিঙ্গারা ভাজি করছি, তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ? আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে একটু পরে দেখাচ্ছি। তো অনেকটা গরম পড়েছে, প্রচুর গরম পড়েছে। গরমের মাঝখানে আগুনের পাড়ে বসে থাকতে তো সবারই কষ্ট হয়, কিন্তু জয়া দিদির কষ্ট হয় না। বলো তো কেন? জয়া দিদি সব কিছু মানে সহ্য করে নিয়েছে। তোমাদেরকে আগে বলছি না, কষ্ট আমাকে দেখে দূরে যায়, সেটা হলো জয়া দিদির কাছে পাবে আর কি। আমি কোনো সময় আমি কষ্টকে কষ্ট মনে করি না, আর আমার শরীরে আলসিও নেই, আমার কাজেই মানে সব সময় ভাবি যে কাজটাই হলো আসল, বুঝতে পারছো? কাজ ছাড়া পৃথিবীতে কিছু নেই। তো আমি এখন গরমের মাঝখানে এখানে বসে বসে আগুনের তাপে বসে বসে সিঙ্গারাগুলোকে ভাজি করছি আর তোমাদের সামনে একটু গল্প করছি, বুঝতে পারছো? কেননা ক্যামেরাটা অন করার টাইম পাই নাই, কেননা প্রচুর সকালে উঠেছি, কাজ করতে করতে খুব ব্যস্তর মাঝখানে আমি সারাদিন থাকি, আর সারাদিন এগুলোকে বানাতে হয়, সিঙ্গারা, চপ, কেরালা পিঠা অনেক কিছু বানাই তো দোকানের। তো ওগুলো বানাতে বানাতে না আমার একদম সময় থাকে না, জানো? ক্যামেরাটা যে অন করবো নিজের খাওয়ারও সময় থাকে না। আজকে ছোট ছেলে একটুখানি খাওয়াই দিছে, আমি বানাইতেছিলাম সিঙ্গারাও আমাকে মুখে তুলে তুলে দিয়েছে, তো ওটুকুই খেয়েছিলাম, বুঝতে পারছো? তো এখন একটু সিঙ্গারাগুলোকে উল্টাই, হ্যাঁ তোমরা একটু দেখো। এই দেখো তোমাদের সামনে বসে রয়েছি, আর হলো এদিকে হলো সিঙ্গারাগুলোকে ভাজি করছি। কি বড় বড় সিঙ্গারা, আর নতুন তেলে সিঙ্গারা ভাজি করছি, জানো না? দেখো বন্ধুরা, একদম নতুন তেলের মধ্যে আমি কি বড় বড় করে সিঙ্গারাগুলোকে ভাজি করছি, দেখতে পাচ্ছ? এমনিতেই তো সূর্যের তাপ, আর তার মধ্যে হলো আগুনের গরম। আমার যে কত ভালো লাগছে সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, বুঝতে পারছো? দেখো কি সুন্দর করে সিঙ্গারাগুলো বড় বড় হয়েছে, দেখতে পাচ্ছ? আর একদম বড় বড় ভোটলা ভোটলা করে বানিয়েছি আজকে সিঙ্গারাগুলোকে। অল্প অল্প করে যদি সিঙ্গারা না ভাজি না, তাহলে না একবারে যদি দেই তাহলে অনেকটা তেল দিতে হবে। তেল যদি অনেকটা দেই তাহলে তো পুরা তেল থাকবে, কেননা আমি পুরা তেলে তো মানে সিঙ্গারা ভাজবই না, আমি সব নতুন তেলে ভাজবো, যাতে আমার আমার দোকানের কোনো জিনিস খেয়ে যাতে কারো যাতে কোনো বেমার না হয়, বুঝতে পারছো? আমি একদম চকচকা পরিষ্কার করে জিনিসগুলোকে তৈরি করি, সারাটা দিন আমি এইভাবেই কাজগুলোকে করতে থাকি। এই দেখো, দেখতে পাচ্ছ? দেখতে পারলে কত সুন্দর করে সিঙ্গারাগুলোকে তৈরি করছি। খাবে নাকি? কে কে খাবে? আসবে, আসো তো তাড়াতাড়ি। দেখো আমার মুখের অবস্থা দেখতে পাচ্ছ, কি ভালো লাগছে এত রোদ্রের মধ্যে আর এই আগুনের সামনে কাজ করতে কার কার ভালো লাগে একটু কমেন্টে বলবে তো দেখি, কোন মেয়ের ভালো লাগে আর কোন ছেলের ভালো লাগে, মানে কোন বোনের আর কোন ভাইয়ের ভালো লাগে একটু বলবে। আমার তো ভীষণ ভালো লাগে, ভালো লাগে বলে তো করছি, বলো।
সিঙ্গারা না ভাজার মানে বানানো মানে কষ্ট, ভাজাও কষ্ট, বুঝতে পারছো? তার মানে সিঙ্গারার যে ডোটা তৈরি করা হয়, মানে ময়দাটা মাখা হয়, ভীষণ শক্ত করে মাখতে হয়। ওটা যখন বেলুনি করি না অনেকটা শক্তি লাগে। তো জয়াদি তো তো শক্তি আছে, এতগুলো করে গায়ে দুনি করেছি, তোমরা তো বলবে জয়াদিদি তোমার হাতে তো শক্তি আছে, আগেও বলেছো এখনো বলছো আর কি। তো হলো সঙ্গে থেকো, বক বক করলে তো বক বক থামি না, তোমরা তো জানো। এখন এগুলোকে ভাজে তারপরে দোকানে উঠাতে হবে, নাহলে আমার একটু পরে আমার ভাই বোনেরা আসবে সিঙ্গারা খেতে। এগুলোকে সব কিছু ভেজে ভেজে নিয়ে যায়। এখন এতটা টাইমে না কি করলাম জানো না, ওই ঘরের মধ্যে বানাইলাম বসে বসে, আর ফ্যানও দেওয়া যায় না। ফ্যান দিলে না যে মানে ময়দাটা যে মানে গোল গোল করে রাখি যে রুটিটা বেলে বেলে না, ওইটা না শক্ত মানে শুকায় যায়, তো ফ্যানের তলেও থাকতে পারে না, বুঝতে পারছো? সেজন্য গরম আগুন সব সহ্য হয়ে গেছে আমার। তো সঙ্গে থেকো, কষ্টকে কষ্ট মনে করি না আমি, সঙ্গে থেকো। দেখো বন্ধুরা, এখন আবার আমি নিমকি ভাজছি, দেখতে পাচ্ছ? এই দেখো, এগুলোকে বলে হলো কাটা নিমকি, তোমরা তো জানোই। এগুলো খেতে কিন্তু খুব স্বাদ হয় ঘরে তৈরি করাটা। কি সুন্দর হয়েছে। তারপরে ভাজবো হলো কেরালা পিঠা, এক ধারসে ভাজতেই থাকবো। দেখো বন্ধুরা, আবার আসলাম তোমাদের সামনে ছানটা নিয়ে, বলো তো কেন? এই দেখো পিঠাগুলোকে ভাজছি এখন, দেখতে পাচ্ছ কি টপকা টপকা হয়ে ফুলেছে। এখন আবার এগুলোকে ভাজবো। এই দেখো কাটা নিমকি ভাজলাম, এই দেখো কি সুন্দর কাটা নিমকি হয়েছে। এগুলো খেতে না সেই ভালো লাগে। এই দেখো কটস করে ভেঙে যাবে, দেখতে পাচ্ছ? এই যে দেখো পিঠাগুলো কি সুন্দর ফুলেছে না? এগুলোর ভিতরে সবগুলোতে নারকেল। এখন কতগুলো ভেজে নিয়ে যাবো, আর হলো আর সবগুলো বাকিগুলোকে আমি হলো দোকানে ভাজবো, কেন এখান থেকে ভেজে সবগুলো যদি নিয়ে যায় তাহলে একদম ঠান্ডা হয়ে যাবে, সেজন্য পরে ভাজবো, বুঝতে পারছো বন্ধুরা? দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ কতগুলো পিঠা আমার ভাজা হলো, কি সুন্দর ফুলে ফুলে উঠেছে না? এখন আমি দোকানের দিকে দিতে যাই, দিয়ে আসি, মানে রেখে আসি আর কি। একদম গরম লেগেছে গো, এক মিনিট ঘরটাকে খুলতেই পারবো না নাহলে। আস্তে আস্তে রাও, দাঁড়াও একটু, গেটটাকে কে বা ডাকছে গো। দোকান খোলা হয়ে গেছে আমার, এদিকে দোকান খুললাম আর এদিকে এগুলোকে ভাজলাম। তোমাদের দাদা ভাই থাকলে একটু হেল্প করতো, তো তো নেই। আর দেখো কাঁচা পিঠা কত যে আছে, দেখতে পাচ্ছ? এগুলো সব কাঁচা, এগুলো পরে ভাজবো। দেখো বন্ধুরা, একদম সেজে গুজে তোমাদের সামনে আবার আসলাম। দেখতে পাচ্ছ তখন কি অবস্থায় ছিলাম, আর এখন দেখো একদম সুন্দর করে সেজে গুজে আসলাম। এখন যাচ্ছি দোকানের দিকে, গামছাটা পরে আছে গো জানো, নেড়ে দিই। এখন যাচ্ছি দোকানের দিকে, দোকানটাকে একটুখানি না বড় ছেলেটাকে বললাম একটু বস না বাবা, আমি আসতেছি। ও বলে কি দুই মিনিটে আসবা, দুই মিনিটে কি স্নান হবে বলো? তাড়াতাড়ি করে স্নান টান করলাম, করে টোরে, মানে সকালে তো করা হয়েছিল, এখন আবার করলাম, করে টোরে তারপরে আসলাম। এই দেখো এসে বললাম, এখন আমার যুদ্ধ চলবে।
এখন বাজে বন্ধুরা আটটা, রাত্রি আটটা, বুঝতে পারছো? আর আমার দোকানে সব জিনিস শেষ, খালি চাউমিনগুলো বাকি আছে, কেননা বাইরের সব ভাই বোন এসেছে এখানে কাজে, সেজন্য আমার দোকান একদম সুন্দরভাবে শেষ হয়ে গেছে তাড়াতাড়ি করে, বুঝতে পারছো? আজকে তাড়াতাড়ি করে যাবো, রান্না করবো, খাবো দাবো, শুয়ে পড়বো। আর একটু মোবাইলের কাজ আছে, মোবাইলের কাজগুলোকে করবো। মানে একদম ভালো লাগছে না এখন আর, অনেক খাটাখাটনি করলাম। তোমরা তো আমার ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আর আমার পুরো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো একটু কমেন্টে বলো। তাহলে সবাইকে আমার গুড নাইট, বাই বাই।